Office থেকে ছুটি পেলে সাধারণত আমরা কোথাও বেড়াতে যাই অথবা দৈনন্দিন জীবনের কার্যক্রম সম্পন্ন করে থাকি। কিন্তু ভাবুন তো, কেউ কেউ পেশাগত জায়গা থেকে ছুটি নিয়ে অংশ নেবেন ফিফা ক্লাব বিশ্বকাপে, নিজ দেশ ছেড়ে চলে যাবে অন্য দেশে আর মুখোমুখি হবে হ্যারি কেইনের মতো অভিজ্ঞ ফুটবলারের। বলছি নিউজিল্যান্ডের ফুটবল ক্লাব অকল্যান্ড সিটির কথা। নিউজিল্যান্ডের এই ক্লাবটির দল তৈরি করা হয়েছে কিছু অপেশাদার ফুটবলারদের নিয়ে। এদের মাঝে অনেকেই আছেন যারা ক্যারিয়ারে সেটেলড অথবা চালিয়ে যাচ্ছেন পড়াশোনা। দলে কোমল পানীয় বিক্রেতা থেকে শুরু করে আছে রিয়েল এস্টেট এজেন্ট সহ বিভিন্ন শ্রেণী পেশায় যুক্ত থাকা খেলোয়াড়রা। মূলত ক্লাবের অর্থনৈতিক অবস্থার কারণেই ফুটবল ছাড়াও ভিন্ন পেশায় জড়িয়ে পড়েছেন ফুটবলাররা। দলের অধিনায়ক মারিও ইলিচ কোকা কোলা বিক্রয় প্রতিনিধির কাজ করছেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, ভোরবেলা ঘুম থেকে উঠেই তিনি এক ঘন্টা জিম করেন, বাড়ি ফিরে আটটার মধ্যে পৌঁছে যান কর্মস্থলে। অফিস শেষ করে দুই ঘন্টার জন্য করেন অনুশীলন, এরপরেই যান ঘুমাতে। সহ অধিনায়ক অ্যাডাম মিচেল জড়িত আছেন রিয়েল এস্টেট ব্যবসায়, আর দলটির গোলরক্ষক কনর ট্রেসি কাজ করেন পশু চিকিৎসার ঔষধ কোম্পানির গুদামে। যে পেশায় অপর্যাপ্ত বিশ্রামের কারণে থাকে চোট পাওয়ার সম্ভাবনা, তবুও কমেনি ফুটবলের প্রতি নিজের ভালোবাসা। ক্লাব বিশ্বকাপে বায়ার্ন মিউনিখ ও বেনফিকার মতো ক্লাবের বিপক্ষে লড়তে হবে অকল্যান্ডকে, যেখানে তাদের পার্থক্য বিশাল। তবে নিজেদের প্রতি আস্থা রাখছেন অধিনায়ক ইলিচ, কেননা তারা মাঠে ও মাঠের বাইরে ঘনিষ্ঠ বন্ধু। একতা দিয়ে জয় ছিনিয়ে নিতে চান এই অধিনায়ক। এর আগে তেরো বার ওএফসি মেন্স চ্যাম্পিয়ন্স লিগ জিতে এই অঞ্চলের সবচেয়ে সফল দল হওয়ার পাশাপাশি জায়গা করে নিয়েছে ক্লাব বিশ্বকাপে। তবে এবারের ক্লাব বিশ্বকাপে নিজেদের বড় করে মেলে ধরবার সুযোগ থাকছে ওশেনিয়ার সফলতম দল অকল্যান্ডের সামনে। Sanjana Ivy, Jamuna Sports.